আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ব্যান্ড কলার কামিজ কিভাবে কাটিং করবেন সেটি আপনাদের দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন, এখানে হচ্ছে আমি দুই হাত বহরের এই যে আড়াই গজ কাপড় নিয়েছি। কাপড়টি সম্পূর্ণ এভাবে করে মেলে তো এখানে আমি দুটি ভাঁজ দিয়ে নিয়েছি, নিয়ে আমি প্রথমে মেপে দেখাচ্ছি। তো দেখুন, এখানে হচ্ছে এই যে পঁয়তাল্লিশ ইঞ্চি কাপড় আছে, তো আমি লম্বাটা একটু কমিয়ে দিব। তো এখন দেখুন, এই বন্ধ সাইডটা আমি হচ্ছে কেটে নিব। তো কেটে এই যে যে ফুলটা আছে, তো এই ফুলটা আমি সুন্দর করে আগে এই যে দেখুন দুটি পার্ট মিলিয়ে তারপরে কিন্তু আমি ফুলটা আগে সুন্দর করে সেট করে নিব। তো আপনাদের যদি এরকম ফুল থাকে তাহলে কিন্তু আপনারা এভাবে করে মাঝ থেকে এভাবে কেটে তারপরে কাপড়টি এভাবে ঘুরিয়ে নেবেন। তো একটি পার্ট কিন্তু এই যে ভাঁজ দেওয়ার পরে কিন্তু একটি পার্ট ঘুরে যায় আর একটি পার্ট ঠিক থাকে। তো সেই মাঝ পয়েন্ট থেকে কেটে আরেকটি পার্ট কিন্তু আপনারা এভাবে করে ঘুরিয়ে নেবেন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবে করে দুটি ভাঁজ দিয়ে নিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, এভাবে করে আমি দুটি ভাঁজ দিয়ে দেখতে পাচ্ছেন এভাবে করে কাপড়ের ফুলটা কিন্তু আমি এই যে উপর দিকে ঘুরিয়ে নিয়েছি, অর্থাৎ আমার বাম সাইডে যে হাতটা, তো সেই দিকে আমি ফুলটার এই যে মাথাটা দিয়ে নিয়েছি। তো এভাবে করে আমি দুটি ভাঁজ দিয়ে এখন আমি নিচের যে ঘেরটা দিব, তো সেই অনুসারে এখন আমি এই যে ভাঁজটি দিয়ে নিচ্ছি। তো আমি এখানে বারো ইঞ্চির মতন ভাঁজ দিয়ে নিব। আপনারা এর থেকে একটু বাড়িয়েও নিতে পারেন, কোনো সমস্যা না। আপনাদের নিচের ঘের যা থাকবে তার থেকে সেলাই মার্জিন সহ আপনারা বাড়িয়ে নেবেন। তো দেখুন, এখানে আমি বারো ইঞ্চি সেলাই মার্জিন সহ এভাবে করে এই যে ভাঁজ দিয়ে এইখানটাও আমি এভাবে করে মেপে মেপে তারপরে কাজটি করব, তাহলে কম বেশ হবে না। তো এভাবে করে ভাঁজ দিয়ে প্রথমে এই যে কাপড়টি সুন্দর করে সেট করে নিব। তো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে আমি চারটি পার্ট করে নিয়েছি। তো এখানে আমি দুটি সামনে পেছনের পার্ট বের করব, তো তার জন্য আমি এখানে চার পার্ট করে নিয়েছি। তো আমার সাইডে আছে বন্ধ পাশ, আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো নিচে আমি এক ইঞ্চি এই যে মুড়িয়ে ভাঙার জন্য এক ইঞ্চি নিয়েছি। তো নেওয়ার পরে এখন এই যে দাগের উপর থেকে এখন আমি মোট লম্বাটা নিব হচ্ছে তো একচল্লিশ ইঞ্চি নিব। আরও সেলাই মার্জিনের জন্য আমি নিচে নিব এক ইঞ্চি আর উপরে নিব হাফ ইঞ্চি, তাহলে মোট আমি সেলাই মার্জিনের জন্য দেড় ইঞ্চি বেশি নিয়েছি। তো আপনাদের মেজারমেন্ট অনুযায়ী আপনারা লম্বার মাপটি কম এবং বেশি নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন এভাবে করে আমি যে উপরে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নিয়েছি। তো আমার এখানে সেলাই সহ সেলাই বাদে থাকবে হচ্ছে একচল্লিশ ইঞ্চি।
তো এভাবে করে দাগটি দেওয়ার পরে এভাবে দাগটি আমি সোজা করে নিব দুইটা দাগ। তো এখন দেখুন হচ্ছে এই যে উপরে যে এখান থেকে আমি ফুটের মাপ নিব, তো তেত্রিশ ইঞ্চি বডির জন্য ফুট কাঁধ নিব হচ্ছে এখানে হচ্ছে দেখুন পৌনে ছয় ইঞ্চি। যেহেতু আমি এখানে ব্যান্ড কলার কামিজ কাটিং করব, তো তার জন্য আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তো আপনাদের মাপ যা থাকবে স্বাভাবিকভাবে একটি তেত্রিশ ইঞ্চি বডির জন্য, তো তার থেকে আরও কিন্তু হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে হাফ ব্যান্ড কলার কাটিং করলে। তো এখন দেখুন এই যে আমি উপরে যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে এক ইঞ্চি নিচে আমি একটা দাগ দিব। তো দেওয়ার পরে এই সাইড থেকে আমি হচ্ছে তিন ইঞ্চিতে দাগ দিব। দিয়ে এভাবে করে দেখুন এখানে আমি এভাবে কোনা করে যে এক ইঞ্চি ডাউন দিয়ে নিয়েছি, তো সেই অনুসারে মিলিয়ে নিচ্ছি। যেহেতু এখানে বোঝা যাচ্ছে না, উপরে আমি এক ইঞ্চি বেশি নেব। এই যে যে দাগ দিয়েছি দাগের উপর থেকে আমি এক ইঞ্চিতে উপরে একটা দাগ দিয়ে বাড়িয়ে নিব। তো এটা হচ্ছে আমি পেছন পাটে কিন্তু এক ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। এটা কিন্তু একদম পারফেক্টভাবেই কিন্তু আমি একটা ব্যান্ড কলার কামিজ কিভাবে কাটতে হয় সেটি আপনাদের আমি দেখিয়ে দিয়েছি। তো এখন এই যে নিচে যে দাগ দিয়েছি এক ইঞ্চি নিচে, এখন আমি আরমোলটা কত নিব, এই যে দেখুন পৌনে হচ্ছে কেন ছয় ইঞ্চি নিয়েছি। তো এই যে নেওয়ার পরে এভাবে করে আমি দাগটি দিয়ে সোজা করে নিব। তো এখন দেখুন এই যে এখানে আমি হচ্ছে যে সোয়া ছয় ইঞ্চি নিয়েছি, তো এই পাশেও আমি এই যে এই দাগেও এই যে সোয়া ছয় ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে আমি এই যে মিলিয়ে নিয়েছি। আর গলাটি আমি পরে কাটবো, তো তার জন্য এখন আমি দেখাচ্ছি না। তো এই দাগের থেকে ভিতরে পৌনে এক ইঞ্চিতে একটা দাগ দিয়েছি, অর্থাৎ এক থেকে দুই সুত পরিমাণ কম। তো নিয়ে দেখুন এভাবে করে এই উপরের দাগের থেকে দেড় ইঞ্চিতে একটা দাগ দিব, দিয়ে এভাবে করে কোনা করে দাগ নিয়ে দেখুন, আর এইখান থেকে হচ্ছে আমি এই যে এই দাগের থেকে আমি দেড় ইঞ্চিতে দাগ দিব। যেহেতু আমি সামনে পেছনে গলাটা ভিন্ন দিব, তো তার জন্য আমি এখানে তালপাট দিয়ে নিচ্ছি। আপনারা যদি সামনে পেছনে সমান গলা দেন তাহলে আর তালপাট কাটার প্রয়োজন নেই। এখন আমি দাগ অনুসারে মিলিয়ে নিচ্ছি। আর এখানে এই যে দেখুন পেছন পাটে আমি এখানে হাফ ইঞ্চির মতন রাউন্ড করে মিলিয়ে নিব, যেহেতু এখানে হাফ ব্যান্ড কলার হবে, শুধু পেছন পাটে এই যে এক ইঞ্চি বাড়িয়ে নিয়েছিলাম সেই অনুসারে। এখন দেখুন এই যে এই যে নিচে যে এক ইঞ্চি নিচে একটা দাগ দিয়েছি, দাগের নিচ থেকে হচ্ছে আমি সাড়ে উনিশ ইঞ্চিতে একটা দাগ দিব। আর আমার সেলাই দেওয়ার পরে কিন্তু বিশ ইঞ্চি থাকবে, যেহেতু উপরে হাফ ইঞ্চি থাকবে সেলাইয়ের মার্জিনের পরে। এখন দেখুন আমি এই দাগগুলো আমি এই যে দাগ দিয়ে দেখুন এই যে মিলিয়ে নিব। তো এই সাইড থেকে হচ্ছে আপনারা এখানে যে এই সাইডে যেহেতু ওই পাশে হাফ ইঞ্চি ডাউন আছে, তো তার জন্য এই সাইডটাকে আমি বিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, আপনারা একটু খেয়াল করে দেখবেন। এখন দেখুন এই দুই দাগের মাঝ পয়েন্টে হচ্ছে আমি কোমরের মাপটা নিব। আপনারা বলেন আপু এই কোমরের মাপটা কি হিসেবে নিব? তো এই যে দেখুন সাইড পাড়ার আর বডির যে মাঝ পয়েন্টে, তো সেই মাঝ পয়েন্টে এভাবে দাগ দিয়ে নিব। তো এখানে হচ্ছে আমি পৌনে সাত ইঞ্চির মাঝ পয়েন্টে একটা দাগ দিয়ে নিয়েছি। তো বডির এই যে নিচ থেকে এখন দেখুন আমি তেত্রিশ বডির জন্য কিভাবে কামিজ কাটবো তো সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো তেত্রিশ বডির চার ভাগ করতে হবে, তো তাহলে হয় হচ্ছে সোয়া আট ইঞ্চি। আরও আমি দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো আপনাদের বডি যা থাকবে তাই চার দিয়ে ভাগ দিবেন, তো চার ভাগের এক ভাগ এই যে বডির এখানে নিতে হবে। তো এরপর আমি কোমরে মাপ নেব। কোমর হচ্ছে উনত্রিশ, উনত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সোয়া সাত ইঞ্চি। আরও আমি দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো আপনারা চাইলে এখানে এক ইঞ্চিও নিতে পারেন। তো এরপর আমি হিপের মাপ নিব। হিপ হচ্ছে তেত্রিশ ইঞ্চি, তেত্রিশ তেত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সোয়া আট ইঞ্চি। আরও আমি দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। আপনাদের যদি আটত্রিশ ইঞ্চির ওই যে বডি উপরে হয় তাহলে কিন্তু স্কেলটি ঘুরিয়ে নেবেন, আর আটত্রিশ ইঞ্চির নিচে হলে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে করে মাপটি স্কেল দিয়ে দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে মাপ নেওয়ার পরে এখন দেখুন আপনারা বলেন আপু ওই যে নিচে ঘেরের মাপটা কি হিসেবে নেবেন? তো অবশ্যই হিপের মাপের সাথে নিচে ঘেরের মাপের অবশ্যই সম্পর্ক আছে। আপনারা কিন্তু কখনো বডি হিসেবে নিচের ঘেরের মাপটা নেবেন না, আপনারা হিপের মাপটি যা নেবেন তো প্রথমে সেই মাপটি আগে নেবেন। তো আমি এখানে তেত্রিশ ইঞ্চির এই যে চার ভাগের এক ভাগ নিয়েছিলাম হচ্ছে সোয়া আট ইঞ্চি, আরও অবশ্যই এই যে তিন ইঞ্চির মতো বেশি নেব, তাহলে আরও আমি এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে আমি নিচে মোট আমি এখানে বারো ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে করে এই যে দাগ দিয়ে আমি দাগগুলো সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন এখন আমি এই যে নিচে দেখুন হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব, পৌনে এক ইঞ্চির মতো দিলে তাহলে এই কোনাটা ঝুলে যাবে না। আপনারা অবশ্যই এভাবে কামিজে হাফ ইঞ্চি কিংবা পৌনে এক ইঞ্চির মতন এভাবে করে ডাউন করে নেবেন। এখন দাগ অনুসারে আমি কেটে নিচ্ছি। তো আমি সেলাই মার্জিন সহ এভাবে করে কেটে নিব। উপরে দেখুন আমি কিভাবে করে কেটে নিচ্ছি। প্রথমে আমি যে এই যে কাটার পরে এখানে আমি চিহ্ন করে নিচ্ছি যে দাগ অনুসারে। এখন দেখুন আমি হচ্ছে সামনের যে পেছনের পাটটি সরিয়ে সামনের পাটে অবশ্যই তাল পাট দিব। আর এখানে যে এক ইঞ্চি বাড়তি নিয়েছিলাম তো সেই এক ইঞ্চি আমি কেটে নিয়েছি। যেহেতু এখানে আমি কলার দিব হাফ ব্যান্ড কলার, তো তার জন্য আমি এভাবে করে কেটে নিয়েছি। এখন দেখুন আপনারা এভাবে করে ভাঁজ দিবেন, দিয়ে এখানে যে কেটে নেবেন, এটা হচ্ছে এইখান থেকে আমার হাতাটা জয়েন্ট দিতে হবে। তো এভাবে করে হাতার এখানে মেপে নেবেন। এখানে দেখুন সাড়ে নয় ইঞ্চি আছে। তো এই অনুযায়ী আমি এখন কিন্তু হাতাটা কাটবো, আপনারা এভাবে করে একটু মেপে নেবেন। তো নেওয়ার পরে এখানে দেখুন হাতাটা একটু জয়েন্ট হবে, যেহেতু কম ব্যাস যে সাইড থেকে আমি যে হাতার কাপড়টা নিয়েছি তো সেই অনুসারে আমি হাতাটা কাটবো। তো তার জন্য এভাবে করে আমি দেখুন একটু ভাঁজ দিয়ে নিয়েছি, আমার পেছন পাটি একটু জয়েন্ট হবে। উপরে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নিয়েছি, আর মোট থাকবে চোদ্দো ইঞ্চি, আর নিচে আমি এক ইঞ্চি নিয়েছি এই যে মুড়িয়ে ভাঙার জন্য মুহুরির সাইডে। তাহলে এখানে আমি মোট নিয়েছি হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি। নিয়ে এভাবে করে দাগগুলো সোজা করে নিব। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী হাতার লম্বার মাপটি নিয়ে নিতে পারেন। তো এখন দেখুন এই যে দাগগুলো দেওয়ার পরে হচ্ছে এখন আমি এই সাইড থেকে যে পৌনে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে, এখন দেখুন এই যে উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে হচ্ছে আমি আড়াই ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে দিব। আরমোলের সাইডে যেহেতু আমি বডির পাটে তালপাট দিয়েছি, তো হাতার পাটেও অবশ্যই তালপাট দিয়ে নিতে হবে। তো সেমভাবে এভাবে করে আমি মেপে নিচ্ছি যে এখানে সাড়ে নয় ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। আর এইখান থেকে হচ্ছে আমি মোহরিটা হচ্ছে নয় ইঞ্চি, নয়ের অর্ধেক হচ্ছে সাড়ে চার ইঞ্চি, আরও আমি দেড় ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। নিয়ে এভাবে করে আমি দাগ অনুসারে এই যে কেটে নিচ্ছি। তো এই যে দেখুন মিডিল পয়েন্টে হাতার এখানটা একটু চিহ্ন করে নিব, তাহলে যে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। তো আপনারা এভাবে করে কাজটি করবেন। এখন দেখুন আমি এই যে যে পেছনে একটু জয়েন্ট হবে হাতায়, তো সেইভাবে করে আমি এই যে কাপড়টি আরেকটা কাপড় নিয়েছি, আমি একটি পাটে এই যে এক সাইডে জয়েন্ট হবে, তো এভাবে করে কাপড়টি হাফ ইঞ্চি এর উপরে উঠিয়ে এই মাপে আমি কেটে নিব। তো আপনাদের যদি এরকম হয় তাহলে আপনারা এই যে কেটে এই যে এই মাপে কেটে নেবেন। আর এক সিস্টেমে আছে হচ্ছে মাঝ পয়েন্টে জয়েন্ট হয়, তো যেহেতু একটু বডি কম তো তার জন্য আমি এই এই যে সাইডে জয়েন্টটা দিয়েছি। এখন দেখুন এই যে আরমোলের যে আমি তালপাট দিয়েছিলাম হাতার এখানে, সে তালপাটটা আমি যেভাবে করে কেটে নিয়েছি, এখন এই অনুসারে এই যে মিলিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। তো আমি এটা আমি হচ্ছে শুধু কাটিং ভিডিও দেখিয়ে দিয়েছি, আর সেলাই ভিডিও আমার এই চ্যানেলেই আমি আপলোড করে দিব, আপনারা সেটাও দেখে নিতে পারেন। তাহলে কিন্তু খুব সহজ নিয়মে বুঝতে পারবেন কিভাবে এই যে কামি হাফ ব্যান্ড কলার কিভাবে কামিজ কাটিং করবেন। আর আমি সেলাই ভিডিও কিন্তু আমার এই Asia tailoring Academy তে আমি অবশ্যই ছেড়ে দিব, আপনারা সেটা দেখে নিতে পারেন। তো এখন দেখুন আমি গলার চওড়াটা নিয়েছি হচ্ছে তিন ইঞ্চি দুই ভাঁজে, আর গলার লম্বাটা নিব হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। তো আপনারা এর থেকে বাড়িয়েও নিতে পারেন যেহেতু এখানে। আর এই যে নিচ থেকে আমি দুই ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে একটা পান পাতার শেপ দিয়ে দিচ্ছি, আপনাদের রুচি অনুযায়ী আপনারা ডিজাইন করে নিতে পারেন।
এখন দেখুন সাইডে পৌনে এক ইঞ্চির মতন নিয়ে যে অতিরিক্ত বক্রম কেটে নিব। তো দেখতে পাচ্ছেন যেহেতু আমি কলার দিব তো তার জন্য এখানে আমি হচ্ছে তিন ইঞ্চি নিয়েছি। আর আপনারা যদি এমনি গলা দিতে চান তাহলে আপনারা আড়াই ইঞ্চি নিতে পারেন, কোনো সমস্যা নেই। এত দিলে কিন্তু এমনি গলায় ঝামেলা হয়। তো দেখুন দেখতে পাচ্ছেন আমি সামনের গলাটি কেটে নিয়েছি। এখন আমি পেছনে যে কলার দিব এগারো ইঞ্চি নিয়েছি। তো যে সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।